সংসদের বিরোধী দল শুধুমাত্র কি এরকম বিরোধী দলই থাকবে, নাকি আসলে তারা সরকার পরিচালনার জন্যে বিভিন্ন কমিটি যেগুলি হয় সেখানে আসলে তাদের কোনো কর্তৃত্ব করার কোনো অবস্থা থাকবে, যেগুলি আসলে মানে আমাদের দেশে যেগুলিকে সাংবিধানিক প্রতিষ্ঠান মনে করা হয়, যেগুলি প্রত্যেকটাই হচ্ছে আসলে প্রধানমন্ত্রীর আসলে ক্ষমতা বাড়ানোর এক একটা হাতিয়ার, সেইগুলির আসলে নিয়োগ কি রাষ্ট্রপতির নামে প্রধানমন্ত্রীর ইচ্ছাই হবে, নাকি এগুলির নিয়োগ দেখার জন্য নিউট্রাল কোনো একটা বডি করা হবে? এই যে তর্কগুলি হচ্ছে বাংলাদেশে, এই তর্কগুলি হচ্ছে বাংলাদেশের আসলে অর্জন। এবং এগুলির মধ্যে যে কোনো কোনোটার মধ্যে সবাই মিলে একমত হচ্ছে, এটা হচ্ছে এই পর্যন্ত সবচেয়ে বড় অর্জন। বিতর্ক যেগুলি আছে এগুলিও তার অর্জনের একটা জায়গা। আমরা মনে করি যে যদি যা কিছুতে এইবার একমত হওয়া গেছে, আমরা যেমন ধরেন আমাদের সম্পর্কে যদি বলি, আমাদের নিজেদের রাজনৈতিক দলের অবস্থান যদি বলি, আমরা সংস্কার নিয়ে সবচেয়ে বেশি কাজ করছি, মানে 12 বছর ধরে কাজ করছি। এই ঐকমত্য কমিশনে আমরা একটা নোট অফ ডিসেন্টও দিই নাই, একটা বিষয় ভিন্নমত করি না। আমরা বলছি যা যা মন চায়, যা কিছুতে আপনারা মিনিমাম কমন মিনিমাম খুঁজে বের করতে পারেন। আমার 100টা সংস্কার লাগবে, আপনার 2টা লাগবে, আপনি 2টা বললে আমি 2টাতেই রাজি আছি। 5টা লাগবে, আমি 5টাতেই রাজি আছি। কমন মিনিমাম সবাই মিলে যতটুকু হয় আমি ততটুকুতে রাজি আছি। আমরা এই জায়গায় গেছি। আর পদ্ধতির ব্যাপারে আমরা বলছি যে এটা এরকম একটা পদ্ধতি হইতে হবে যেটা আগামীকাল আদালত কিংবা আসলে সংসদ তার সংখ্যাগরিষ্ঠতার জোরে জনগণের সাথে আলাপ না করে জনগণের মতামত নিয়ে ফেলে দিতে পারবে না। এর জন্য আসলে যেই নির্বাচন হবে সেই নির্বাচিতদেরকে এই সংবিধানের আসলে পরিবর্তন করার জন্য যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার লাগে, এই সংস্কার করার জন্য যে আসলে সংস্কারের পাওয়ার লাগে, এই পাওয়ারটা আসলে জনগণের কাছ থেকে এক নির্বাচনের ভেতর দিয়ে নিতে হবে। এই আলাপ আমরা, আপনারা বলতে পারেন সংস্কারের আলাপ করছি যখন থেকে আমরা, তখন থেকে করি নাই, কিন্তু 3-4 বছর আগে থেকে আমরা সংস্কার পরিষদ এবং জাতীয় নির্বাচন একসাথে করা, এই আলাপগুলি আমরা বহু আগে থেকে করতেছিলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে এই আলাপগুলি আমরা রাজনৈতিক দলগুলির কানে পৌঁছাইতে পারি নাই। এই আলাপগুলি আসলে আমাদের যারা চিন্তক তাদেরকে আসলে আমরা উপলব্ধি করাইতে পারি নাই। এগুলি নিয়ে প্রচুর তর্ক করতে হয়েছে, প্রচুর তর্ক করে করে কেউ কেউ ক্লান্ত হয়েছে। কিন্তু এই সময় যেটা গেছে, ওয়াক্ত গেলে যেটা হয়, এটা বলে কথাটা শেষ করি। ওয়াক্ত গেলে আসলে বিভাজনের, আপনার যখন আসলে রাজপথে আমরা সবাই একসাথে ছিলাম, তখন আসলে যত বড় কাজ একসাথে করতে পারতাম, সময় যত আসলে যাইতে থাকে, এইখানকার এই মাটির যে ক্যারেক্টার, এইখানে আমরা যত সহজে আসলে ঐক্যবদ্ধ হই এবং যত সহজে আমরা বিভাজিত হই এবং যত ছোট জিনিস নিয়ে আমরা বিভাজিত হই এবং যত ছোট জিনিসকে বড় করে জাতিকে পর্যন্ত, জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিতে পারি, এই দুইটাই হচ্ছে আসলে চরম মাত্রার। ঐক্যবদ্ধ যখন আমরা হই তখন আসলে এটা এরকম চরম মাত্রার হয়, আমরা এরকম শহীদ আমরা পাই। প্রত্যেকটা বড় বড় লড়াই দেখবেন এক একটা শহীদের এক একটা নতুন মাত্রা। ওই যে আসলে আমরা যেরকম ধরেন ক্ষুদিরামের কথা পাই, আমরা 90 যেরকম ধরেন পরে এসে ধরেন ইয়েকে পাই, নূর হোসেনকে পাই, 24-এ এসে যেরকম আমরা আবু সাইদকে পাই, দেখবেন যে এক একটা ঘটনা, এক একজন শহীদ ইতিহাসে এক একটা নতুন মাত্রা যোগ করে আসলে এক একটা পরিবর্তনের সূচনা করছে, আর একটা পরিবর্তনকে নিশ্চিত করছে। কিন্তু তারপরে এই পরিবর্তন হয়ে যাওয়ার পরে আপনি দেখবেন আমাদের যে বৈশিষ্ট্য, আমরা এত এত বা দাম দিয়ে এক একটা বিজয় আনছি এবং এরপরে এত সহজে আমাদের বিজয়গুলি আসলে হাতছাড়া হয়েছে, এত দ্রুত আমাদের বিজয় ব্যাহত হয়েছে, এত দ্রুত আমরা আসলে বিজয়ের ফল হারাইছি, এটা আসলে অন্য কোথাও চিন্তাও করা যায় না। ফাংশনাল জায়গা যেটা আসলে রাষ্ট্র পরিচালনার জন্য প্রতিদিন কাজে লাগে, যেই ক্ষমতা দিয়ে আমাকে গুম করে, যেই ক্ষমতা দিয়ে আমাকে মান্না ভাই যেরকম বলতেছিল একটা কথা, যে ঢাকা শহরের যানজট কমানোর জন্যে কোনো ফিলোসফিক্যাল ডিবেট করার দরকার নেই, কোনো ধর্মীয় ডিবেটও আসবে না, কোনো ফিলোসফিক্যাল ডিবেটও আসবে না। এটা হচ্ছে ফাংশনাল একটা জায়গা, প্র্যাকটিক্যালি প্রবলেমটা সলভ করতে পারবে যে সে লোকটা খ্রিস্টান নাকি বৌদ্ধ নাকি আসলে হিন্দু নাকি আসলে আস্তিক নাকি নাস্তিক, এগুলি কিচ্ছু ম্যাটার করে না। রাষ্ট্র পরিচালনার এরকম কতগুলি ফাংশনাল জায়গা আছে, 53 বছর ধরে আমাদের অভিজ্ঞতা হয়েছে যে এই ফাংশনাল জায়গাগুলি আমাদেরকে কিভাবে আমাদের গলা টিপে ধরে। আমরা বলছিলাম আসেন এগুলি আগে শেষ করি, এটা যদি আমরা শেষ করে ফেলতে পারতাম 6 মাসের মধ্যে আসলে এটা আমাদের পক্ষে শেষ করা সম্ভব ছিল। বাকি 1 বছর সময় নিয়েও যদি আমরা নির্বাচন করতাম, তাইলে আজকে যে সমস্ত সংকট আমরা দেখি, এই যে হওয়া না হওয়ার যে আশঙ্কার মধ্যে বাংলাদেশ পড়ছে, এই সংকটের মধ্যে সংবিধানের যদ্দূর সংস্কারের কথায় আমরা একমত হয়েছি, সেইটাও আসলে টেকসইভাবে যে আমরা আসলে পরিবর্তন করতে পারবো কিনা এইটার মধ্যে আসলে আমরা পড়তাম না। কিন্তু যেটা পড়ছি এটা নিয়ে তো ইয়ে করে লাভ নাই। আমরা যেটা মনে করি এখনো আমি একদম সমস্ত লোকদেরকে, সামান তাদেরকে ইন্ডিকেট করে বলতেছি আমি, যে এখানকার সমস্ত শক্তির কাছে আমরা অনুরোধ করতে চাই, যারা আমরা আন্তরিকভাবে এই পরিবর্তনটা চাই, তাদেরকে আসলে বুঝতে হবে যে এই সময় আমরা কতদূর পরিবর্তন আসলে করার সক্ষমতা রাখি, কতদূর হারাইছি, যা সক্ষমতা রাখি এটার প্রপার অ্যাসেসমেন্ট করে সেইটাকে আসলে বাস্তবায়ন করার জায়গায় নিলে দুইটা জিনিস হয়, দুইটা লাভ হয়। আমি শুধু এটুকু বলে যাই, পলিটিক্সের একটা প্যারাডাইম শিফট হয়। কি হয়? বাংলাদেশের রাজনীতিতে আপনার বাকি যা কিছু সংস্কার হইল না, অর্থনৈতিক সংস্কারই তো হইল না, অর্থনৈতিক সংস্কার এজেন্ডার মধ্যে নাই। বাংলাদেশে আপনার অর্থনৈতিক সংস্কার লাগবে না? বাংলাদেশের তো সবচেয়ে বেশি সংস্কার মাসে রাজনৈতিক সংস্কারের পরেই সবচেয়ে বড় যে সংস্কার লাগবে এটা অর্থনৈতিক সংস্কার। তাইলে আপনি যদি আসলে সংস্কারের রাজনীতিটাকে, পরিবর্তনের রাজনীতিটাকে আপনি যদি মিন করেন, আর আপনি যদি এখানে এরকম একটা এক্সাম্পল সেট করতে পারেন যে সংস্কারটা করা সম্ভব, এবং আপনি যদি এরকম একটা পদ্ধতিকে আসলে এখানে ইমপ্লিমেন্ট করতে পারেন যে পদ্ধতিতে করলে আপনার বিজয় হাতছাড়া হয় না, এই পদ্ধতি যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন তাহলে এইবার কতটুকু অর্জন করলেন এটা ব্যাপার না, এদেশের মানুষ এটা অর্জন করে ছাড়বে। তাহলে সেদিক থেকে আমি মনে করি যে সংস্কারের এটা হচ্ছে ভালো খবর, যে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, বাংলাদেশের যে রাজনৈতিক কৌশল, এটা প্যারাডাইম শিফট করছে। এটা আসলে আবু সাইদের যেটা আমি বলি যে এইরকম হাত তুলে যারা আসলে জীবন দেয়, যে কারণে জীবন দেয়, সে উদ্দেশ্য বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ থামতে পারবে না, একে থামতে পারবে না, একে আসলে পৌঁছতে হবে ওইখানে যে জন্য আসলে জীবন দেওয়া হয়েছিল। সেইখানে পৌঁছার পথ আসলে বিভিন্ন রকম হইতে পারে। এবার এই এক্সাম্পল যদি আমরা সেট করতে পারি যে পিসফুলি আসলে একটা সংস্কার করা সম্ভব এবং পিসফুলি এটাকে এক্সিকিউট করা সম্ভব, তাহলে ভবিষ্যতের আমাদের যে সন্তানরা এই রকম গুলির সামনে পড়বে না, এইরকম বন্দুকের সামনে পড়বে না, এরকম গুম হবে না, এইটুকু নিশ্চিত করার যে রাজনীতি, এটা যদি আমরা করতে পারি মাথা ঠান্ডা করে, তাহলে বাংলাদেশ আসলে ভবিষ্যতে আসলে সূচনা করতে পারে। এবার 24-এ 25-এ 26-এর মধ্যে এটা কতদিন লাগবে আমি জানি না, কিন্তু এটা এর কোর্স আসলে কমপ্লিট করতে পারে। কারণ আমি জানি 68-তে যে আন্দোলন হয়েছিল, 69-এ গিয়ে এটা অভ্যুত্থান হয়েছে, 70-এ গিয়ে ওই নির্বাচনের ভেতর দিয়ে অভ্যুত্থান কনসলিডেটেড হয়েছে, 71-এর যুদ্ধের ভেতর দিয়ে আসলে স্বায়ত্ত শাসনের ভেতরে যে স্বাধীনতার আকাঙ্ক্ষা ছিল সেটা আসলে পূর্ণতা হয়েছে। আর আজকে যে বৈষম্য বিরোধী লড়াই আমাদের ছাত্ররা শুরু করছিল, আমাদের শ্রমিকরা জীবন দিছে, এই লড়াই 24-এ যেটা শুরু হয়েছে, 25-এ যেটা চলমান, 26-এ যেটা আসলে চলবে, আমি মনে করি না এটা 26-27-এর মধ্যে শেষ হয়ে যাবে। আমি বিশ্বাস করি যে লড়াইয়ের সূত্রপাত করছে আমাদের সন্তানরা জীবন দিয়ে, সে লড়াই আসলে তাদের কাঙ্ক্ষিত যে মানে সমাজ, যে রাষ্ট্র গড়ার জন্য তারা আসলে লড়ছে, যে জিনিসকে তারা আসলে মূর্ত নির্দিষ্ট করে বলছে, সেটার বাস্তবায়ন আসলে হওয়ার আগ পর্যন্ত এই লড়াই শেষ হবে না।